আমার এলাকার অধিকার আদায় করা, আমার এলাকার সম্মান সমুন্নত করা, আমার যে ফান্ড সরকারের তহবিলে আছে, এই তহবিল থেকে ফান্ড এনে জনগণের কল্যাণ করা। এই জন্য শত শত অ্যাপ্লিকেশন এই আমাদের গোলাপগঞ্জ উপজেলার পিআইও সাহেব থেকে শুরু করে ইউএনও সাহেব থেকে শুরু করে ওনারা হয়তো বক্তৃতা শুনতেছে। তারপরে আপনারা ডিসি দপ্তরে যান, জেলা পরিষদে যান, বিভাগীয় কমিশনার যান, পানি উন্নয়ন বোর্ডের যিনি এক্সিএন আছেন ওনার কাছে যান। আমার প্যাডে আমার নামে কতটা দরখাস্ত আছে, খালি দরখাস্তের সংখ্যাটা জেনে আসেন। তারপরে সেই আগারগাঁওয়ের চিফ ইঞ্জিনিয়ার অফিসে যান, ধর্ম মন্ত্রণালয়ে যান, শিক্ষা মন্ত্রণালয়ে যান, এলজিআরডিতে যান, সেতু ও যোগাযোগে যান, তারপরে ত্রাণ ও দুর্যোগে যান, তারপরে আইসিটিতে যান। অন্তত 10টা মন্ত্রণালয়ে কয়েক শত চিঠি আবেদন গোলাপগঞ্জ বিয়ানীবাজারের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসার বিল্ডিং এবং এগুলো ম্যাক্সিমাম এমন পর্যায়ে উপনীত হয়েছে যে আল্লাহ যদি দায়িত্ব দেন, শুধু ইশারা করলেই আর কোনো ফর্মালিটিস মেনটেন করা লাগবে না, কাজ আমাদের এলাকায় চলে আসবে ইনশাআল্লাহ। আর দুইটা কাজ অলরেডি হয়ে গেছে, ফান্ড স্যাংশন হয়ে গেছে, এখন কাজ শুরু করবো ইনশাআল্লাহ। একটা হলো আমাদের কাউসার ভাইরা, আমাদের শাহান ভাইরা, তারা সিলেট এয়ারপোর্টে নামবেন, আর তো কেউ ব্যাগ টানবে না। ব্যাগ টানবার আগে তাদেরকে 10 গ্লাস পানি খাইতে হবে। ব্যাগ টানাটানির কারবার আর সিলেটে হবে না। তারপরে ওনারা ওখান থেকে এয়ারপোর্টে গাড়িতে উঠবেন, শরীফগঞ্জ যেতে চাইলে, ভাদেশ্বর যেতে চাইলে, ঢাকা দক্ষিণ যেতে চাইলে, কিংবা লক্ষ্মীপাশা, লক্ষণাবন, কিংবা সদর ইউনিয়ন, বাঘা ইউনিয়ন, হ্যাঁ, বাদেপাশা ইউনিয়ন, সবাই আছে এখানে, স্মরণ করে দেয় বলবো, আমার সব নাম মুখস্থ আছে। যাবে, গাড়িতে উঠবে, ড্রাইভার ব্যাগেজ যেগুলো পিছনে রাখবে, মনে হবে যেন 10 মিনিট যায় নাই, আধা ঘন্টা 40 মিনিট যাই লাগুক, ড্রাইভার বাসার একেবারে দরজার সামনে, মায়ের রুমের পাশে, মায়ের আমার প্রিয় দুঃখিনী মায়ের খাস কামরার পাশে দরজার সামনে গাড়ি রাখতে বলবে, "স্যার নামেন, চলে আসছেন।" মা বাচ্চাদন গাড়ি থেকে নামতে পারবে না, জানালা দিয়েই বাপকে, পোলাকে জড়ায় ধরবে, চুমু খাবে, কপালে চুমু খাবে, গালে চুমু খাবে, তুমি এত তাড়াতাড়ি চলে আসছো। মনে হয় একটু ডিমান্ড দিলাম আর বাড়িতে চলে আসলাম। এয়ারপোর্ট থেকে জকিগঞ্জ, এয়ারপোর্ট থেকে আপনার সুতারকান্দি এয়ারপোর্ট থেকে বারোইগ্রাম, এয়ারপোর্ট থেকে তামাবিল, সব বড় রাস্তা চাইনিজ, জাপানিজ রাস্তা অথবা আমেরিকান রাস্তার মতো বড় বড় রাস্তা হবে, ওয়ান ওয়ে, যাবে যাবে, আসবে আসবে, দুই গাড়ি একসাথে চলবে না। এখন তো একটা গাড়ি পার হইতে অনেক দোয়া দরুদ পড়া লাগে। বড় রাস্তা হবে এবং ইন্টার উপজেলা, এক উপজেলা আরেক উপজেলা, গোলাপগঞ্জ ফেঞ্চুগঞ্জ, গোলাপগঞ্জ বিয়ানীবাজার, এরকম এক উপজেলার সাথে আরেক উপজেলার আন্তঃযোগাযোগ, তারপরে এক ইউনিয়নের সাথে আরেক ইউনিয়ন। আপনার বুধবার বাজার থেকে চলে যাবেন বাদেপাশায়, বাদেপাশা থেকে চলে যাবেন আপনার কি বলে বালেশ্বরে, এরকম এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়ন কানেক্টিভিটি। এর জন্য সরকারের সড়ক ও যোগাযোগ, এটা কিন্তু সড়ক ও যোগাযোগ, কোনটা কোন মন্ত্রণালয় ওটাও আগে বোঝা লাগবে। এটা হলো সড়ক ও যোগাযোগ মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়ের সাথে কথা বলতে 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 শেষ পর্যন্ত তারা আমাদের মাননীয় ইউনূস সাহেবের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে সিলেটের রাস্তাঘাট বড় হবে, পাকা হবে, আন্ত ইউনিয়ন আন্ত উপজেলা যোগাযোগ বৃদ্ধি পাবে, এর জন্য বড় মাপের একটা বাজেট অনুমোদন করেছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। কাজটা যত বড় হয়েছে, আলহামদুলিল্লাহ কিন্তু বড় হয়েছে। আপনারা খুশি না মনে হয় নাকি? খুশি না? একটু একটু জোরে আলহামদুলিল্লাহ বলেন। বসেন বসেন। এটা যদি কারো সচিবালয়ে যোগাযোগ থাকে, ছেলে মেয়ে ভাই বেড়াদর থাকে না সচিবালয়ে চাকরি করে, তাদের সাথে নক করলে তারা আপনাদেরকে বলে দিবে যে এইটা কবে কয় তারিখ পাস হয়েছে, যোগাযোগ করতে পারেন। সেকেন্ড যে প্রজেক্টটা হয়েছে সেটা হলো 54 বছর চলে গেল, একটা নদীতেও তারা নদীর নাব্যতা বৃদ্ধি করার জন্য ডেজার্ট করে নাই, খনন করে নাই, নদী খুদে নাই, আমরা সিলেটের ভাষায় খুদে নাই, বুঝছেন নি? নদী খনন করে নাই। বরাত হইতে হইতে ময়লা পড়তে পড়তে চূড়া পানি মোদি সাহেব ছাড়লে পানি গিয়ে আমরা বাড়ির ছাদ বন্ধ উঠে যায়, রাস্তা নষ্ট হয়, কবরস্থানও যায়, মসজিদও যায়, মাদ্রাসাও যায়, এতিমখানাও যায়, যায়নি, ঈদগাঁও যায়, সব যায়নি। এখন দীর্ঘ আলোচনা করতে করতে আমার লগে আলোচনার অ্যাডভাইজার মহোদয় আমাদের রেজওয়ানা হাসান, আমরা সিলেটের লাস্ট প্রান্ত হবিগঞ্জ বাড়ি, তার লগে দফায় দফায় আলাপ করতে করতে পরে তাই হইলা দেখি আপনি এত সিরিয়াস যখন, এটা আমরা উপদেষ্টা চিফ অ্যাডভাইজার সাহেবদের দিয়া মূল মিটিংও পাস করাইতাম পারিনি, একটা প্রজেক্ট পাঠাইছিলাম, নদী নাব্যতা বৃদ্ধি, খালগুলো খনন, বিলগুলো খনন, খাল উদ্ধার, বিল উদ্ধার, কথা কাম নিয়ে আরে, অর্থাৎ নদীর শাসন, নদী রিলেটেড যে কাম, এই যে একটা ঐতিহাসিক কাজ হইছে, এটাও আমরার মাননীয় চিফ অ্যাডভাইজার সাহেব মঞ্জুর করছেন। ব্যাটারি কিছুটা ডাউন, আলহামদুলিল্লাহ, যেলা হওয়ার কথা ইলা হইছে না। সবাই দুইটার লাগি একবার জোরে, এমন জোরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কইলে আল্লাহ খুশি হন। কউক্কা আলহামদুলিল্লাহ। এখন খালি এমপি বানাইতা, আর এর বাদে আপনার টেন্ডার হইতো, ওয়ার্ক অর্ডার হইতো, আর কাম শুরু হইতো। ইনশাআল্লাহ আপনারারে লইয়া, আপনারারে লইয়া এবং গোটা গোলাপগঞ্জ, বিয়ানীবাজার 6 আসনের মানুষরে লইয়া, আমি দল বিবেচনা করতাম নায় ভাই, দল যেছাতা হোক, মত যেছাতা হোক, আমরা সবাই মিলিয়া গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার সিলেট 6, ঠিক না? বড় মন মানসিকতা নিয়া আমরা যে অত বড় উন্নতি করমু, এগু যদি আবার বিভাজন করি, তে উন্নতির মর্যাদা থাকবো নি? এর লাগি আমরা হকলরে লইয়া ইনশাল্লাহ করমু, ঠিক আছে নি? এর বাদে আর থাকে কিতা সমস্যা? বড় সমস্যার মধ্যে থাকে হইল গ্যাস। গ্যাসের উপরে আমরা বাসিয়া, ইনো গ্যাসকে কেন্দ্র করিয়া বিরাট শিল্প কলকারখানা গড়িয়া তোলা দরকার। আমরার ফুয়াইন্তে চাকরি পাওয়া দরকার। তাইন তাইন হউ দুনিয়ার কোন প্রান্ত থেকে এই অন্য মজায় মজায় চাকরি করতা। চাকরি তো আরো বহুত জায়গাত আছে, সবাই করুক না, ঠিক না? আমরার ফুয়াইন্তরে চাকরি দিয়া যদি চাকরি আরো থাকে, থাকবো, আমরা ওলা কলকারখানা গড়িয়া তুলমু, আমরা অর্থনৈতিক জোন বানাইমু। আর কাউসার ভাই এখানে কইমু, এখন আপনারা টেকা ঢালউক্কা, এলাকার উন্নয়ন হইব, আপনারার লাভ হইব, ঠিক না? অর্থনৈতিক জোন বানাই দেবো, গ্যাস কেন্দ্রিক আমাদের হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসায়ী গোলাপগঞ্জ আর বিয়ানীবাজার। আমরা এটা করমু, কারণ এই ব্যাপারে কথা ফাইনাল।